হাকর হাকর হাকর, এরকম হাকর। ভালো দিয়েছে, ভালো দিয়েছে। তোকে একটা জিনিস দেখাবো, আয় আমার সাথে।
কি হয়েছে?
আরে আয়, আমার তো দেখে এত ভালো লাগলো।
কি?
আয় তোকেও দেখাবো, আয়। কিন্তু আমি কিন্তু একটা নেবই।
কি গো?
এইদিকে আয়।
কি গো?
এইটা বাবা লেবু লাগিয়েছে না, কমলা লেবু হয়েছে, তিনটে হয়েছে, পাশে একটা আছে, পেকে গেছে বাবু।
এ হ্যাঁ তো, তিনখানা কমলা লেবু হয়েছে।
শোন না, পুরো পেকে গেছে, আমি ঢুকবো এখন। কোথা দিয়ে ঢুকি? ওই পাশ দিয়ে ঢুকি, দাঁড়া।
এখান দিয়ে হয়ে যেত তো, ঢুকে যেত তুমি।
না, ওখানে আমি ঢুকতে পারবো না।
এনু একটা তাহলে নিয়ে আসবা, হ্যাঁ খাবো।
হ্যাঁ,
ও বাবার বাগানে কমলা লেবু হয়েছে, কি সুন্দর।
অনেক কিছু হয়েছে। এই দেখ ছোলা শাক, এগুলো এগুলো সব ছোলা শাক। এই যে এগুলো, এতে অ্যালোভেরা আমি দিই তো, মুখে মাখি তো অ্যালোভেরা, সপ্তাহে দুদিন করে মাখি তো।
এই অ্যালোভেরা হয়েছে গো, এই বেগুন হয়েছে গো, বেগুন দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ বেগুন হয়েছে।
দেখি বার করে দেখি একটা কমলা লেবু
ও ওরে বাবা, এই দেখ, এই দেখ, এই একটা, এই একটা, আর এই দুটো, তিনটে।
কই। আরে হ্যাঁ তাই তো। এ আমাদের এখানে তো কমলা লেবু হয় না, তাহলে বাবার কাছে হলো কি করে? বাবার মনে হয় ভালোবাসা আছে না তো,
না হয়, কিন্তু বড় বড় হয় না, ছোট ছোটই হয়, ছোট হয়ে পেকে যায়।
বাবার ভালোবাসা আছে গার্ডেনটার মধ্যে, এটা বলতে হবে। কত সুন্দর গাছগুলো উঠেছে। হ্যাঁ
এই একটা ছিঁড়ি বাবু,
না ও তো আমাদের গাছ, আমাদের এ বাগান আমাদের, কিন্তু বাবা কিন্তু চিল্লাবে কিন্তু, তুমি যে ছিটছো না,
এইটা ছিঁড়ছি দেখ, বাবা জানতেই পারবে না।
বাবা দেখলে কিন্তু বহুত চিল্লাবে।
ও পুরো যেমন মৌসুমি লেবুর গন্ধ হয়, তেমনি পুরো সেন্টে ভরে গেল পুরো।
দেখি দেখি দেখি, দেখাও দেখাও। ওরে না, এ ছোট এইটুকুনি হয় নাকি?
হ্যাঁ মানে এইখানে তো এরকম ছোট ছোটই হয়, আমি আরো অনেক বাড়িতে দেখেছি এরকম ছোট ছোট। না এরকম বড় হয়, এটা এত ছোট তো মনে হয় অল্প বয়সে পেকে গেছে,
অল্প বয়সে পেকে গেছে। হ্যাঁ এটাই হবে মনে হয়, জানো তো।
অল্প বয়সে পেকে গেছে, বেশি পাকা এটা। হেবি দেখ ছোলাগুলো দেখ কত পাতলা, হাতে ধর, ছোলাগুলো দেখ কত পাতলা,
এ হ্যাঁ তো, এ নেন্টি নেন্টি ছোকলা না, নেন্টি নেন্টি ছোকলা।
পুরো পাতলা, পুরো পাতলা, পুরো পাতলা, পুরো পাতলা।
এনু শোনো না,
কোয়া আছে, যেমন কোয়া আছে না, ওরকম কোয়া আছে।
এ হ্যাঁ তাই তো, ছোট ছোট কুয়া হয়েছে আবার।
দারুণ। আমি এবার এটা খাবো, দেখবো, রিভিউ দেবো কেমন।
অনু একটু তাকাও, আমার দিকে তাকাও।
একটা চড়িয়ে তোর গাছ ছাড় এখান থেকে, ছ্যাবলা মারার জায়গা পায় না। সব কিছু এত ছ্যাবলাস কিসের জন্য? ভাল লাগছে না, আমি এত সুন্দর লোকেশনে দাঁড়িয়ে আছি, ছ্যাবলা মারছিস।
এত সুন্দর লোকেশন,
হ্যাঁ কত কত পাতলা, বাপরে।
গার্ডেন গার্ডেন হচ্ছে নাকি? গার্ডেন গার্ডেন হচ্ছে না?
ও
এই অনু, তোমার কেমন লাগছে বলো? এ বা
আমার না তোর সাথে এর জন্য কথা বলতে ইচ্ছা করে না, ভালোভাবে দুটো কথা বলতে ইচ্ছা করে না। তুই প্রচুর ফালতু ছেলে আছিস।
অনু, এ শোনো না একটু, আমাকে একটু আখ কাটো না, একটা আখ কাটো না।
গাছ লাগিয়ে খা, এক পাটা না লেবু পাইতেছে, লেবু খাও। আখ আবার
বাবা যে কেলাবে, দাঁড়াও না তোমাকে।
বাবা জানতেই পারবে না। এই দেখ, উরি বাবা, এই তো কুয়া দেখ।
দাও আমাকে দাও, তুমি এটা খাও দেখি কেমন টেস্ট হয়েছে।
আমি আগে খাই, তারপর তোকে দেব। এত মিষ্টি,
হেভি টেস্ট।
দারুণ খা।
এ দাও আমাকে দাও।
নে বাবু খা, তুই খা। কেমন?
শালা
ই মা, ওর মুখটা দেখো।
কি বাঘের পথে দিলে বাঘ বাঘ দৌড়াবে,
বিশাল টক, বিশাল টক।
এত টক।
হ্যাঁ এত টক, বিশাল টক।
বাপরে বাপ, কি অবস্থা!
আমি মুখে দিলাম না, মুখ ফুক পুরো মানে ঝলসে গেল, মনে হচ্ছে টকে ঝলসে গেল।
ও বা, এ কি অবস্থা গো! হ্যাঁ
হ্যাঁ নাও খাও, একটা খেয়ে দেখো।
বাবাকে দাও, বাবাকে দাও।
তোমাকে একটা খেতেই হবে, খাও।
বাবার ফল বাবাকে দেবে না?
আরে না গো, মিথ্যা কথা বলছে, মিষ্টি আছে, টক মিষ্টি খাও, আগে খাও, মুখে দাও।
বাবার ফল বাবা খাবে না?
টক তো। আয় আয়, তুই একটা খেয়ে যায়।
বনুকে দে, বনুর মিষ্টি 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 দিয়ে দে, বনুকে দে এটা।
নে, মিষ্টি আছে, খেয়ে দেখ আবার কেমন। টক তো। হ্যাঁ মিথ্যুক বা, চল মিথ্যা কথা বললা দিল। কি মিথ্যা কথা বলিস তুই?
দাঁড়া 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 দাঁড়া, ও ফেলবে, ও ফেলবে, ওকে মুখ দিয়ে ফেলবে, ও ফেলবে, ও খুঁজছে, যা খুঁজছে। হেভি টক, হেভি টক,
এটা টক,
বিশাল টক।
বিশাল টক, বিশ্ববিখ্যাত টক।
আরো বড় হবে তাহলে। ওইটা হচ্ছে বড় জাতের।
ও দাঁত মাত আবার কষে গেল গো।
বিশ্ব কোনো বাচ্চা, ছোট বাচ্চা থাকলে ওর মুখে চিপে দিতাম। কেউ আছে এখানে বাচ্চা কাচ্চা?
এই এই কি
কেউ নেই না? এই তো বোনকে ডেকে নিয়ে আয় তো একটু, বল বৌমনি ডাকছে।
এ বনু ভালো ছিল ওটা? মিষ্টি ছিল?
মিষ্টি ছিল না?
তাহলে কি ছিল?
তাহলে মিথ্যা কথা কেন বললি? এমনি? হ্যাঁ মিথ্যা কথা বলছে দেখ। হ্যাঁ
বিশাল টক, বিশাল টক।
ই একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে খাওয়াবো, দাঁড়া আমি আসছি।
এই ভাত ভাত।
কে আর্য?
দাঁড়া না।
দেখ ভাতটা দেখ, ভাতটা দেখ।
দাঁড়া দাঁড়া, ওকে দাঁড়া। এই গোকুর শোন,
এই টনটনকে খাওয়া টন টনকে।
হাঁকো একটা লেবু খাবো, রিভিউ দিবি লেবুটা কেমন, ঠিক আছে? মিনি লেবু,
গাছের লেবু, গাছের।
লেবু হাকর। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাকর হাকর হাকর, এরকম হাকর। ও রিভিউ ভালো দিয়েছে, ও রিভিউ ভালো দিয়েছে।
গক্কু বুড়ি, ঘাট ঘাট বুড়ি,
আবার খাও।
গক্কু বুড়ি, ঘাট ঘাট। চলো, হ্যাঁ যাচ্ছিস কোথায়?
বিষাক্ত টক,
ইস,
বিষাক্ত টক তো, কেমন লাগছে খেতে? বিষাক্ত টক, বিশাল টক, বিশাল টক। তেঁতুলকে হার মানাবে, ভিনিগারকে হার মানাবে। ভিনিগার মনে হয় এই ছোট লেবু দিয়ে তৈরি হয় না?
হবে হয়তো, জানি না।
আজকের হাতটা ধুই।
হ্যাঁ চলো যাই অনেক।